নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমরা চণ্ডীদাসের লেখা মধ্যযুগের বৈষ্ণব পদাবলী সাহিত্য থেকে একটি উল্লেখযোগ্য পদ ঘরের বাহিরে দণ্ডে শতবার, এই পদটি নিয়ে আজকে আমরা এই পদটির মূল মর্মার্থ, বক্তব্য ইত্যাদি বুঝে নেব। প্রথমেই বলি যে এই পদটি বৈষ্ণব রসশাস্ত্র শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি, সেখানে যে শৃঙ্গার রস বা মধুর রস অর্থাৎ রাধা কৃষ্ণের প্রেমলীলা নিয়ে যে রসবিভাজন, যা নিয়েই বৈষ্ণব পদাবলী লেখা হয়েছে মূলত, সেই শৃঙ্গার রসকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, যার মধ্যে একটি হচ্ছে বিপ্রলম্ভ অর্থাৎ মিলনের বিপরীত, আর একটি হচ্ছে সম্ভোগ। এই বিপ্রলম্ভ তাকে যে চারটি পর্যায়ে ভাগ করা হয় তার মধ্যে প্রথমটি হচ্ছে পূর্বরাগ। পূর্বরাগ সম্পর্কে উজ্জ্বল নীলমণিতে বলা হয়েছিল যে রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তৈরুন্মিলতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্যতে। অর্থাৎ যে রতি মিলনের পূর্বে দর্শন এবং শ্রবণাদির দ্বারা উৎপন্ন হয়ে নায়ক নায়িকার হৃদয়ে, বলা যেতে পারে তাদের হৃদয়কে উন্মিলিত করে, উদ্বুদ্ধ করে, তাকেই পূর্বরাগ বলা যায়। অর্থাৎ মিলনের পূর্বে দর্শন এবং শ্রবণ, নায়ক নায়িকা পরস্পরকে দেখে কিংবা শুনে পরস্পরের প্রতি তাদের হৃদয়ে প্রেমের যে প্রাথমিক উন্মেষ জাগরণ, সেটাকে আমরা পূর্বরাগ বলতে পারি। এবং এই পূর্বরাগ রাগ সাক্ষাৎ দর্শন বা চিত্রপটে দর্শন বা শ্রবণে দর্শনের মধ্য দিয়ে যেমন হতে পারে, তেমনি আরও প্রায় পাঁচ প্রকার শ্রবণজাত পূর্বরাগের মারফতও হতে পারে। মানে সেখানে এই পূর্বরাগ জন্মাতে পারে কৃষ্ণের বাঁশির ধ্বনি শুনে বা কৃষ্ণের নাম শুনে গুরুজনদের কাছে, নানাভাবেই হতে পারে। এবার আমরা চণ্ডীদাসের লেখা এই বিখ্যাত পদটি পড়তে গেলেই আমাদের কিন্তু মনে পড়ে যায় চণ্ডীদাসের আরেকটি বিখ্যাত পূর্বরাগের পদের কথা, সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মর্মে পশিল গো আকুল করিল মোর প্রাণ। আমরা যদি পদগুলোকে পরপর একটু সাজিয়ে পড়ি তাহলে আমরা এই কথা তো বলতেই পারি যে রাধার, মানে চণ্ডীদাসের রাধার অন্তত এই পদটাকে মাথায় রাখলে তার রাধার প্রেমের অর্থাৎ পূর্বরাগের জন্ম হয়েছে কৃষ্ণের নাম শুনে, এবং সেই পূর্বরাগের কৃষ্ণের নাম শুনে তার যে দশা, সেই দশা একভাবে সই কেবা শুনাইল শ্যাম নামের মধ্যেও আছে, আবার যেন তারই আরেকটু রকম ফের আরেকটু পরবর্তী স্তরে সেই পূর্বরাগেই রাধার আরেক অবস্থা বর্ণিত হয়েছে এই আলোচ্য ঘরের বাহিরে দণ্ডে শতবার এই পদটির মধ্যে। আমরা আগে পদটি পড়ে নেব, তারপর আরও একবার এই তাত্ত্বিক আলোচনার প্রসঙ্গে ফিরে আসব।
তো এখানে আসলে যেটা রয়েছে যে রাধা তার কৃষ্ণকে ঘিরে তার যে প্রেমের প্রাথমিক উন্মেষ তার হৃদয়ে, তা কেমন করে তাকে উদ্বিগ্ন করেছে, ব্যাকুল করেছে, কৃষ্ণ তন্ময়তা তার মধ্যে কেমন করে কাজ করছে, আমরা সেটাই এখানে লক্ষ্য করব, যেটা চণ্ডীদাস আমাদেরকে শোনাচ্ছেন। চণ্ডীদাস বলছেন, ঘরের বাহিরে দ্বন্দ্বে শতবার, তিলে তিলে আইসে যায় মন উচাটন, নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। রায় এমন কেন বা হইল, গুরু দুরুজন ভয় নাহি মন, কোথা বা কি দেবা পাইল। সদাই চঞ্চল বসন অঞ্চল, সম্বরণ নাহি করে, বসি থাকি থাকি উঠয় চমকি, ভূষণ খসাইয়া পড়ে। বয়সে কিশোরী রাজার কুমারী, তাহে কুলবধূ বালা, কিবা অভিলাষে বারোয় লালসে, না বুঝি তাহার ছলা। তাহার চরিতে হেন বুঝি চিতে, হাত বাড়াইল চান্দে, চণ্ডীদাস কয় করি অনুনয়, ঠেকাছে কালিয়া ফান্দে। এই যে পথ, ঘরের বাহিরে দ্বন্দ্বে শতবার, রাধা বারবার ঘর আর বার হচ্ছেন, তিলে তিলে আসে যায়, প্রতি তিল পরিমাণ সময়ে তিনি ঘর হচ্ছেন আর বার হচ্ছেন। মন উচাটন, তার মন খুব উদ্বিগ্ন, উচাটন, নিঃশ্বাস সঘন, ঘন ঘন তার নিঃশ্বাস পড়ছে। কদম্ব কাননে চায়, অর্থাৎ বারবার তিনি কদম্ব গাছের দিকে তাকাচ্ছেন, যদি কৃষ্ণকে একবার সেখানে দেখতে পান। রায় এমন কেনই বা হইল, অর্থাৎ রায় কেন তোমার এই দশা? গুরুদরুজন ভয় নাহি মন, কোথা বা কি দেবা পাইলা, অর্থাৎ তুমি গুরুজনদেরকে আর ভয় করছো না। হুম তো তোমার তুমি কি কোনো দেবতা বা অপদেবতা তোমায় ভর করেছে? সদাই চঞ্চল বসন অঞ্চল, সম্বরণ নাহি করে, সর্বদাই চঞ্চল, তার বসন তার শাড়ি কোনোটাই তিনি তার সংবরণ করতে পারছেন না। বসে থাকি থাকি উঠয় চমকি ভূষণ খসাইয়া পড়ে, বসে থাকতে থাকতে তিনি চমকে উঠে পড়েন এবং তারপর তার দেহ থেকে, তার অঙ্গ থেকে তার বসন খসে পড়ে, কিন্তু সেদিকে তার লক্ষ্য নেই। বয়সে কিশোরী রাজার কুমারী, তাহি কুলবধূ বালা, বয়সে রাধা কিশোরী, আবার তিনি কুলবধূ। এখানেও কিন্তু চণ্ডীদাস মধ্যযুগের প্রেক্ষাপটে একজন গৃহবধূ নারীরূপে রাধার যে পরিচয়, যে সমাজের বাঁধন, সেটাকে দেখাচ্ছেন। কিবা অভিলাষে বারোই লালসে না বুঝি তাহার ছলা, কোন অভিলাষে কোন লালসায় তার এই দশা আমাদের চণ্ডীদাস যেন বুঝতে পারছেন না প্রাথমিকভাবে। তাহার চরিতে হেন বুঝি চিতে হাত বাড়াইল চাঁদে, অর্থাৎ তাকে দেখে মনে হয় তিনি যেন চাঁদকে পাবার প্রত্যাশা করছেন, অর্থাৎ অসম্ভব প্রত্যাশা। চণ্ডীদাস কয় করি অনুনয় ঠেকাছে কালিয়া ফাঁদে, এ নিশ্চয়ই কালিয়া চাঁদের ফাঁদে পড়েছেন আমাদের রাধা। তো এই হচ্ছে আমাদের রাধার পূর্বরাগের অবস্থা। এখন এই যে পূর্বরাগ নিয়ে এই পথ, আমরা রাধাকে দেখতে পাচ্ছি, রাধা কৃষ্ণের নাম শোভনে তার এই দশা, কিংবা হতে পারে কৃষ্ণের বাঁশি শোভনেও তার এই দশা হতে পারে। কারণ কিংবা এটাও হতে পারে যে আমরা আগের পদের সঙ্গে মিলিয়ে ভাবতে পারি, কিন্তু এই পদে রাধার পূর্বরাগের উৎস কি যদি আমরা সন্ধান করি তাহলে অনেকগুলো সূত্র আসছে। এক নম্বর হচ্ছে আমরা আগেই বলেছি, যদি সই কিবা শুনাইল শ্যাম নাম এই পদের নিরিখে এই পদ পড়ি তাহলে বলতে হয় কৃষ্ণের নাম শ্রবণে তাঁর এই দশা। কিন্তু এই পদের দিকে যদি আমরা শুধু তাকাই তাহলে আবার দেখতে হয় এখানে এক জায়গায় বলা হচ্ছে যে কদম্ব কাননে চায়, বারবার তিনি কদম্ব গাছের দিকে তাকাচ্ছেন, কদম্ব কাননের দিকে। অর্থাৎ হতে পারে যে তিনি কদম্ব কাননে একবার কৃষ্ণকে দেখেছিলেন, সেই দেখা থেকেই তার হৃদয়ে পূর্ব রাগের সঞ্চার হয়েছে, এটাও কিন্তু হতে পারে। ফলে এইভাবে নানা দিক থেকেই আমরা, কিংবা এও হতে পারে যে কদম্ব গাছে, কদম্ব গাছ কৃষ্ণের খুব প্রিয়, সেখানে কদম্ব গাছের তলায় বা গাছে চড়ে কৃষ্ণ বাঁশি বাজান, ফলে বংশীধ্বনি শ্রবণেও যে রাধার এই চিত্তে এই প্রেমের এই পূর্বরাগের সঞ্চার হয়নি এমনটাও কিন্তু আমরা বলতে পারবো না। এবার আমরা দেখব যে পূর্বরাগের কী কী লক্ষণ এই পদের মধ্যে আছে। প্রাথমিকভাবে এই পদের সবথেকে বড় লক্ষণ যেটা, সেটা হচ্ছে কৃষ্ণ তন্ময়তা, কৃষ্ণের জন্য এক একাত্মতা, কৃষ্ণের জন্য নিজেকে সম্পূর্ণ সমর্পণ, যে কথা আমরা আগেও বিভিন্ন আলোচনায় বলেছি যে চণ্ডীদাসের রাধার মধ্যে পূর্ব রাগে বয়ঃসন্ধির পর্যায়ে যেখানে বিদ্যাপতি রাধার মধ্যে একটা ছলাকলা, দেহ রূপ যৌবন সম্পর্কে একটা সচেতনতা কাজ করে, চণ্ডীদাসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সেটা অপেক্ষা একটা নিবেদনের সুর ধরা পড়ে। এখানে কিন্তু সেই নিবেদনের ব্যাকুলতা রয়েছে এবং যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা তন্ময়তা, কৃষ্ণ তন্ময়তা, কৃষ্ণই যেন তার ধ্যান জ্ঞান। তাই ঘরের গুরুজনরা তার দিকে তাকিয়ে কি ভাবছেন সেদিকে তার খেয়াল নেই। এই যে ঘরের গুরুজনরা তাকে নিয়ে কি ভাবছে তার খেয়াল নেই, এটা রাধার চরিত্রকে চণ্ডীদাসের রাধা হিসেবে একটা অনন্যতা দিয়েছে। এবং আমরা যে বলি না যে চণ্ডীদাসের পদ আমাদের স্বয়ং চৈতন্যদেবের খুব আস্বাদ্য ছিল, কেন আস্বাদ্য ছিল সেটাও আমরা এখান থেকে বুঝতে পারি যে এই যে কৃষ্ণ তন্ময়তা, এটাই তো চণ্ডীদাসের এই যে রাধার বৈশিষ্ট্য। পরবর্তীকালে আমরা তো চৈতন্যের মধ্যে এই কৃষ্ণ তন্ময়তাই লক্ষ্য করেছি। বিশেষত আমাদের খুব মনে পড়বে চণ্ডীদাসের এই পদটার পাশাপাশি আমরা যদি রাধামোহন ঠাকুরের গৌরচন্দ্রিকা পর্যায়ের কৃষ্ণ চৈতন্যকে ঘিরে একটি পদের কথা পড়ি তাহলে দেখতে পাবো যে সেখানে চৈতন্যের যে দশা আর এখানে রাধার যে দশা দুটোই এক, যে কারণে সেই পদটিকে গৌরচন্দ্রিকা বলা হয়। যেখানে আমাদের রাধামোহন ঠাকুর বলেছিলেন, আজও হামি কি ফিকল নবদ্বীপ চন্দ, করতলে করই বয়ন অবলম্ব, পুনঃ পুনঃ গতাগতি করু ঘর পন্থ, খ্যানে খ্যানে ফুল বনে চলই একান্ত। সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম চৈতন্যদেব কৃষ্ণের ভাবে ভাবিত হয়ে তিনি তার হাতের উপর মুখ রেখে বসে আছেন, কখনো বা বারবার গতাগতি করু ঘর পন্থ, ঘর আর বার হচ্ছেন, খ্যানে খ্যানে ফুল বনে, বারবার ফুল বনে তিনি যাচ্ছেন যদি একবার কৃষ্ণকে তিনি দেখতে পান। ফলে এই যে কৃষ্ণের মধ্যে, কৃষ্ণকে ঘিরে চৈতন্যের মধ্যে যে তন্ময়তা, রাধার মধ্যে আমরা চণ্ডীদাসের রাধার মধ্যে সেই তন্ময়তা লক্ষ্য করি। ফলে এই ভাব তন্ময়তা নিঃসন্দেহে চৈতন্যদেবের কাছে খুব আস্বাদ্য হবে, এটাই স্বাভাবিক। ফলে এই জায়গায় এই পদের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে রাধার কৃষ্ণ তন্ময়তা, একটা নিবেদনের সুর। এবং আলাদা করে যে বৈশিষ্ট্যগুলোর কথা এখানে আমাদেরকে বলতে হয় সেটা হচ্ছে যে রাধা এখানে রাধার মধ্যে পূর্ব যা রাগের যে লক্ষণ ধরা পড়েছে তা হচ্ছে উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রীরূপ গোস্বামী বলেছিলেন যে পূর্বরাগের দশটি দশা, তার মধ্যে অন্যতম হচ্ছে উদ্বেগ। এই উদ্বেগ, এই উদ্বিগ্নতা কৃষ্ণকে ঘিরে, কৃষ্ণকে একবার দেখার জন্য বারবার কদম্ব কাননে তাকানো কিংবা বারবার বসে থাকতে থাকতে উঠে উঠে পড়া, এগুলোর মধ্যে কিন্তু একটা উদ্বেগ আমরা লক্ষ্য করতে পারি। ফলে পূর্বরাগের যে লক্ষণটি এই পদের মধ্যে সবথেকে বেশি করে ধরা পড়েছে সেটি হচ্ছে উদ্বেগের লক্ষণ। এছাড়া আরও একটি লক্ষণের কথা আমরা এখানে পড়ব, সেটা হচ্ছে লালসার কথা। আমরা জানি পূর্বরাগের যে দশটি দশা তার মধ্যে লালসাও অন্যতম। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাধা সম্পর্কে আমাদের চণ্ডীদাস বলছেন যে কিবা অভিলাষে বারোই লালসে না বুঝি তাহার ছলা, মানে কোন অভিলাষে তাঁর এই লালসা, না বুঝি তাহার ছলা, ন বুঝি তাহার ছলা, আমি তার ছলা কলা বুঝতে পারছি না। এই যে কি অভিলাষ, কি চাওয়া, বারোই লালসে তার লালসা বাড়ছে, এই যে লালসা, কৃষ্ণকে একবার দেখার জন্য লালসা, এটাও কিন্তু পূর্বরাগের লক্ষণ। ফলে পূর্বরাগের সব বৈশিষ্ট্য তো এক জায়গায় থাকবে না, কিন্তু কিছু বৈশিষ্ট্য অন্তত এই পদের মধ্যে আছে। এছাড়া পূর্বরাগের যে শ্রেণী বিভাগের কথা বলা হয় সেখানে আমরা জানি যে পূর্বরাগে মানে পূর্বরাগে তিন ভাগে ভাগ করা হয়, সাধারণী পূর্বরাগ, সমঞ্জসা পূর্বরাগ এবং সেখানে আরও একটি পূর্বরাগের কথা বলা হচ্ছে যেখানে আমরা দেখতে পারবো তার নাম দেওয়া হচ্ছে সমর্থা পূর্বরাগ। এই সমর্থা পূর্বরাগে রাধার ক্ষেত্রে বা নায়িকার ক্ষেত্রে কৃষ্ণই হয়ে ওঠে ধ্যান জ্ঞান। কৃষ্ণকে পাওয়ার জন্য সেখানে রাধা তার নারী ধর্ম, তার কুলধর্ম, দেহধর্ম, গৃহধর্ম সব ত্যাগ করতে পারেন। এবং বৈষ্ণব যারা তাত্ত্বিক পণ্ডিতেরা মনে করেন এই সমর্থা পূর্বরাগই শ্রেষ্ঠ পূর্বরাগ। এই সমর্থা পূর্বরাগের যে লক্ষণ, অর্থাৎ কৃষ্ণ তন্ময়তা, কৃষ্ণই ধ্যান জ্ঞান, কৃষ্ণের জন্য ঘর কুল সংসার ত্যাগ করে দেওয়া বা দিতে পারার সংকল্প, আমরা তো এখানে রাধার মধ্যে সেটাই লক্ষ্য করছি। এখানেও তো রাধা তার বসন খসে পড়ছে, চমকে উঠছেন, কৃষ্ণকে দেখার জন্য ঘর বার হচ্ছেন, কিন্তু তার একটুও লক্ষ্য নেই যে গুরুজনরা তাকে নিয়ে কী ভাবছে। যে জন্য চণ্ডীদাস বলছেন যে রায় এমন কেন বা হইল, গুরু দুরুজন ভয় নাহি মন, কোথা বা কি দেবা পাইল। কোন দেবতা তাকে ভর করেছে যে গুরু দুরুজন, গুরুজন যারা খুব দুর্জন, তাদের প্রতি রাধার কোনো ভ্রুক্ষেপ নেই। ফলে এই দিক থেকেও কিন্তু আমরা ভাবতে পারি যে এটিকে সমর্থা পূর্বরাগের অন্তর্ভুক্ত করা চলে। আর সবশেষে যে কথা বলবো যে রাধা সম্পর্কে একটি চমৎকার বলা যেতে পারে একটি বক্তব্য এখানে চণ্ডীদাস আমাদের কাছে রেখেছেন, যেটাকে নাটকের ভাষায় আমরা বলতে পারি ড্রামাটিক আইরনি, অর্থাৎ একটি কথা যা খুব স্বাভাবিকভাবেই সহজভাবেই বলা হলো এবং শেষ পর্যন্ত সেটাই ঘটে গেল, তাকে আমরা ড্রামাটিক আইরনি বলে থাকি। এখানেও কিন্তু সেই ব্যাপারটা ঘটেছে। এখানে রাধা সম্পর্কে চণ্ডীদাস বলছেন যে কিবা অভিলাষে বারোই লালসে না বুঝি তাহার ছলা, তাহার চরিতে হেন বুঝি চিতে হাত বাড়াইল চাঁদে। এই যে তাহার চরিতে, তাহার চরিত মানে তার আচার আচরণ চরিত্র দেখে আমার মনে হয় হেন বুঝি চিতে হাত বাড়াইল চাঁদে, চাঁদের দিকে হাত বাড়িয়েছে। আমরা বলি না যে তুমি চাঁদের দিকে হাত বাড়াচ্ছ, অর্থাৎ চাঁদকে কখনো পাওয়া যায় না। এই চাঁদ শব্দটা দুরকম অর্থ এখানে একটা আছে, একদিকে তার সত্যিকারের আকাশের চাঁদ আর একদিকে তার কৃষ্ণ, কৃষ্ণকেও আমরা কালা চাঁদ বলি। এখন এই যে চাঁদের দিকে হাত বাড়িয়েছে শব্দটাকে যদি শুধুই চাঁদ, আকাশের চাঁদ, গগনের চাঁদ বলেই ধরে নিই, তাহলেও কিন্তু এর মধ্য দিয়ে চণ্ডীদাস একটা যে বক্তব্যটা রাখলেন যে রাধা বোধ হয় চাঁদের দিকে হাত বাড়িয়েছে, চাঁদকে তো সত্যি পাওয়া যায় না, রাধা কিন্তু শেষ পর্যন্ত কৃষ্ণকেও শেষ পর্যন্ত পায়নি, ভাবের জগতে পেয়েছে, কিন্তু কৃষ্ণ মথুরায় চলে গেছেন। এবং সেই যে সত্য, চাঁদের মতোই কৃষ্ণও রাধার জীবনের শেষ পর্যন্ত অপ্রাপণীয় হয়ে উঠল, সেটা যেন এখানে পরোক্ষে সেই আয়রনিটা এখানে কিন্তু কাজ করছে। ফলে এইভাবেও আমরা পদটার কথা ভাবতে পারি। আর সর্বোপরি যে কথা বলবো, এর মধ্যে রাধার কৃষ্ণ তন্ময়তা যেভাবে যে গভীরতা ছুঁয়েছে, চণ্ডীদাস যে সহজভাবে মনের কথা গভীরভাবে প্রকাশ করতে পারেন, রাধার এই পূর্বরাগের উদ্বেগ দশা সেই তথ্য সত্যকেই আমাদের কাছে প্রকাশ করছে। কত সহজভাবেই না তিনি রাধার কৃষ্ণ প্রেমের যে উদ্বেগ, উদ্বিগ্নতা, লালসা তাকে প্রকাশ করেছেন। আর রাধার কৃষ্ণ প্রেমের যে গভীরতা, যেভাবে তিনি সকলকে উপেক্ষা করে কৃষ্ণে তন্ময় হয়ে থাকেন, যে তন্ময়তা আমরা চৈতন্যের মধ্যে লক্ষ্য করি, তার পদের কথাও আমরা একটি আলোচনা করলাম, তাতে রাধাকৃষ্ণের প্রেম লৌকিক হয়েও এ যেন ভগবানকে ঘিরে ভক্তের উন্মাদনাকে প্রকাশ করে, ফলে আধ্যাত্মিক তাৎপর্যও কিন্তু লাভ করেছে। যাই হোক, আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।